এটা হলো এন্টিবায়েটিক আমল। মনে রাখবেন, যখন কোনো ওষুধ স্বাভাবিক অবস্থায় কাজ করে না, এন্টিবায়োটিক দেওয়া হয়। এন্টিবায়োটিক এমন এক ওষুধ যেটা সব রোগেই লাগে, ঠিক কিনা কোন? এন্টিবায়োটিক সব রোগে লাগে। আপনার জ্বর হইছে, জ্বর না পায় সারে না, আপনার ডাক্তার কি বলবে? যাবে না রে ভাই, ভাইরাস জ্বর, এন্টিবায়োটিক খান, ঠিক কিনা? এরকম বলে না? ব্যথা হইছে, যায় না, লাস্টে কি কয়? ভাই এই ব্যথা সহজে যাবে না, আপনি এন্টিবায়োটিক খান। এইরকম ওষুধের সর্বশেষ যেই পরামর্শ, এটা হলো এন্টিবায়োটিক। সব রোগে এক ধরনের অ্যান্টিবায়োটিকই দেয়, ফ্লুক্লক্স এই জাতীয় ওষুধ দেয়, সব রোগের অ্যান্টিবায়োটিক এক। অনুরূপভাবে আমাদের কিছু আমল আছে, কিছু আমল আছে সব রোগের ব্যাপারে এক আমল, এক ওষুধ। সুবহানাল্লাহ বলেন না। সেই অ্যান্টিবায়োটিকের নাম হলো ইস্তেগফার। ইস্তেগফার হলো অ্যান্টিবায়োটিকের মতো এক আমল, যেটা সব রোগের ক্ষেত্রে দেওয়া হয়, সব অসুবিধার ক্ষেত্রে দেওয়া হয়। তাফসিরের মধ্যে আসছে, এক লোক হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে আসছে। হাসান বসরি প্রসিদ্ধ একজন তাবেঈ। ওনার কাছে এসে বলে, হুজুর আমার ছেলে পেলে কিচ্ছু হয় না। বলে, যাও তুমি ইস্তেগফারের আমল করবা। আর একজন আসছে, হুজুর আমার জমিতে তো ভালো ফসল হয় না। বলে, যাও তুমি ইস্তেগফারের আমল করবা। এক একজন আইসা ওনারে এক এক অসুবিধার কথা বলে, আর উনি শুধু বলে তুমি ইস্তেগফার করো, শুধু ইস্তেগফার করো। এখন একজন জিজ্ঞাসা করতেছে, হুজুর সমস্যা এতগুলো পাইলাম, আপনি শুধু ইস্তেগফারের কথা বলেন কেন? বলে, ইস্তেগফার হলো এমন এক আমল যার দ্বারা আল্লাহ সব সমস্যা দূর করে দেয়। সুবহানাল্লাহ। এ কথা আমাদের না, এ কথা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, সূরা নূহের মধ্যে আসছে, যদিও হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে যদিও বলতেছেন, এই নির্দেশনা শুধু যে তার উম্মতের জন্য তা নয়, মুফাসসিরিন কেরাম বলেন এই আমল এটা কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, যত মানুষ আসবে, ইমানদার সবার জন্য। ইস্তেগফার পাঠ করলে কি হয়? এক নম্বর, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলে, ক্ষমা চাইলে, এক নম্বরে ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেয়।
আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলে তথা ক্ষমা চাইলে আল্লাহ এক নম্বরে গুনাহ মাফ করে দেয়। এরপরে কি করে? যারে আল্লাহ মাফ করে দিছে, যার গুনাহ নাই মাফ চাইছে, তার উপরে তো আল্লাহ খুশি। কারণ হাদিসের মধ্যে আসছে, আমরা যদি গুনাহ না করতাম তাহলে আল্লাহ তাআলা আর এক জাতি সৃষ্টি করতেন গুনাহ করার জন্য। ওরা গুনাহ করতো, আল্লাহর কাছে মাফ চাইতো, আর আল্লাহ তাআলা মাফ করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহ তাআলা মাফ করে দেন। বান্দার উপরে খুশি না হইলে কি আল্লাহ মাফ করতেন নাকি? আল্লাহ খুশি হইলে কি করে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা যখন খুশি হয় যেইগুলো করেন এর মধ্যে একটা হলো আল্লাহ তাআলা উপকারী বৃষ্টি দান করে। আল্লাহ তাআলা খুশি হইলে বাড়িতে মেহমান পাঠায়। এক সময় তো মানুষ মেহমান আসলে খুশি হইতো, এখন মেহমান আসলে চিন্তা করে আল্লাহরে কি করবে আল্লাহই ভালো জানে। এজন্য মেহমান আসলে খুশি হইতে হয়। আবার মেহমান যিনি আসবেন উনি ভাবওয়ালা হইলে হবে না। মেহমানরে যা দিবে মেজবান, অ্যাবিলিটি যা আছে তাই তো দিবে, ঠিক কিনা কোন? এখন মনে করেন আমাদের দেশের সমস্যা হইল কি, একজন মেজবান তার অ্যাবিলিটি কম, আত্মীয় আসছে মেহমান, আত্মীয় এরকম ভালো মন্দ না খাওয়াইলে এটা যে বদনাম করে। এখন এই মেজবান কি করে, কষ্ট কইরা আর একজনের কাছ থেকে কর্জ কইরা প্রয়োজনে সুদে টাকা আইনা মেহমানরে খাওয়ায়, আছে না নাই? অথচ সাহাবা ইকরামের অবস্থা কেমন ছিল শোনাই আপনাদের, আমার কথা আসলো তাই বলতেছি, যে এক সাহাবীর বাড়িতে আর এক সাহাবী আসতে বেড়াইতে। এখন ওই বাড়ির লোকজন রাখছে রোজা। রোজা রাখছে কেন? ওনাদের ঘরে খাবার নাই। চিন্তা করছে খাবার যেহেতু নাই তাহলে অসুবিধা কি, পানি আর খেজুর যা আছে এটা খাইয়া ওনারা রোজা আছে। মেহমান আসছে দুপুরবেলা, এখন আইসা বলতেছে আলহামদুলিল্লাহ আপনি তো আসছেন, আহলান সাহলান, বরকতময় হোক, আপনি তো আসছেন, কিন্তু আমরা তো রোজা, আমাদের ঘরে কোনো খাবার নেই। মনে করেন আমি আপনি যদি কোনো জায়গায় মেহমান হইয়া যাই, ওই মেজবান যদি রোজা রাখে, ঘরে যদি খাবার না থাকে, আর মুখের উপরে যদি বইলা দেয় যে আপনি আসছেন আহলান সাহলান, আপনার আগমন বরকতময় হোক, আসছেন তো, আমরা তো রোজা, আমাদের ঘরে কোনো খাবার নাই। আমরা বাড়িতে ফিরে গিয়ে আত্মীয় স্বজনরে কব কত বড় লোক খারাপ দেখছস, গেছি আমাকে ওই কয়ে কয়ে ফিরাই দিছে, ঠিক কিনা? মেজবান বলছে, মেহমানও কিছু মাইন্ড করে না, মেহমানও কিছু কি মাইন্ড করে নাই, মেহমান বরকত নিয়ে আসে। একটু পরে একজন সুন্দর মতো খাবার দাবার নিয়ে এসে হাজির, সুবহানাল্লাহ বলে। এজন্য মেহমান নিঃসন্দেহে বরকত নিয়ে আসে। আবার মেহমান যিনি হবেন তিনি মেজবানের উপরে জুলুম হয়ে যায় এরকম কোনো কিছু করবেন না। মেহমান মেজবানকে সান্ত্বনা দিবেন, আমি তো আপনার ঘরের মানুষের মতো, যা আছে তাই দেন আলহামদুলিল্লাহ।
সেজন্য এই আন্তরিকতা, এই আন্ডারস্ট্যান্ডিং, এই মোহাব্বত না থাকার কারণে এখন আত্মীয় আত্মীয়র বাড়িতে আর বেশি বেড়াইতে যায় না, গেলে বিরক্ত মনে করে, নিজেরও মনে হয় যে মনে হয় বোঝা হইয়া আসি। আর যারা আসে, আসার পরেও মনে করে যে এই যে মেহমান আসলো, আল্লাহ রে কবে যাবে আল্লাহ ভালো জানে। যদি 3 দিন থাকে, 9 বেলা কি গোশত দিয়ে খাওয়ানো সম্ভব? 9টা মুরগি কিনতে গেলেও কত টাকা লাগে। এজন্য আমাদের আন্তরিকতার অভাব। মেহমান আসলে রাগ হব না, আর যার মেহমান আমি হব তার উপরে যেন জুলুম না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা গোনাহ মাফ করেন। কেন গোনাহ মাফ করেন? তো খুশি হইলে। আর খুশি হইলে আল্লাহ কি দেন? যেগুলো দেন এর মধ্যে একটা হইল আল্লাহ বৃষ্টি দেন। এ কথাই আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা খুশি হইয়া কেমন বৃষ্টি দিবেন? মুফাসসিরিনে কেরাম লেখেন যতটুকু পরিমাণ, তথা এক কথায় উপকারী বৃষ্টি আল্লাহ তাআলা দেন। ইস্তিগফারের আরো উপকার কি? ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, যারা ইস্তিগফার পাঠ বেশি বেশি করবে আল্লাহ তাআলা বলেন তাদেরকে তাদের সম্পদ এবং সন্তান দ্বারা সাহায্য করা হবে। মনে রাখবেন কিয়ামতের দিন এমন একটা দিন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না। কিন্তু যারা ইস্তিগফার পাঠ করত বেশি বেশি, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি যারা ক্ষমা চাইতো, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাদের সম্পদ এবং সন্তানদের দ্বারা তাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এ দুনিয়াতেও করবে, আখিরাতেও আল্লাহ তাআলা করবে। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। কি দিবেন? আল্লাহ তাআলা পানির প্রবাহ ঠিক রাখবেন। যেই উদ্যান, যেই বাগান সমূহ আল্লাহ তাআলা ইস্তেগফারের বদৌলতে বরকত দিয়া ভরপুর করে দিবে। কিন্তু আফসোসের ব্যাপার, আমরা ইস্তেগফার থেকে আজ বহু দূরে চলে গিয়েছি। সেই জন্য বেশি বেশি যদি ইস্তেগফার পাঠ করি তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের জন্য উপকারী সকল বিষয় সহজে দিয়ে দিবে। তাহলে আবার একটু রিমাইন্ড, করণীয় বিষয়গুলো, আগের কথাগুলো সব মনে না থাকলে অসুবিধা নাই। এক নাম্বার, ঈমানকে একেবারে পরিপক্ক করব, শিরিক মুক্ত ঈমান হতে হবে। দুই নাম্বার, গুনাহমুক্ত জীবন করতে হবে। তিন নাম্বার, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম আমাদেরকে অনুসরণ করতে হবে। 4 নম্বর, অবশ্যই অবশ্যই বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। করা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে কি হবে? আল্লাহ গুনাহ মাফ করবে, বৃষ্টি দিবে, সন্তান এবং সম্পদের দ্বারা দুনিয়া আখিরাতে উপকৃত করবে, পানির প্রবাহ আল্লাহ ঠিক রাখবে, আমাদের উদ্যানে ভরে দিবে আল্লাহ তাআলা, বাগান হবে, গাছগাছালি বেশি হবে, এই গরমের তাপ আল্লাহ যদি চায় কেটে যাবে, ঠিক কিনা বলেন?